এতক্ষণ লাগে দরজা খুলতে? কি করো ঘরের ভিতরে? তুই আব্বাই আম্মায় তোকে তিনটা মানুষ আমি খাওয়াইতেছি অতিরিক্ত। খাস খাস আবার পরস আবার টাকাও চাস। টাকা কি করতে দিমু? টাকা করবা আমি যাওয়ার পরে করবা। তুমি দেখছো আমার বাইরে যাওয়ার বাইরে যাওয়ার সময় তুমি কেন সামনে আসলা? হ্যাঁ,
লাভ নেই।
তাহলে চুরি বেচা নিয়ে আর সারারে টাকা দিবি?
দেই পরে আমি এর থেকে আরো দামি চুরি আমার মারে আমি কিনে দেব।
তোর মায়ের
ভাই যদি না হইতো না এতক্ষণে এই জায়গায় কি যে হয়ে যাইতো আব্বা।
ও বেদবি শিখাইছো?
মন খারাপ না, আমার কপাল খারাপ।
কি হয়েছে বলবা তো? কপালে আবার কি হইলো? স্বরাষ্ট্রমন্ত্রী এসে।
স্বরাষ্ট্রমন্ত্রী এই বাইরে কাজ করতে কত যন্ত্রণা জানো?
হ্যাঁ, হ্যাঁ, হুম,
সারাদিন অফিসে কাটাকাটনি করছি, কারণ আগে বাইরে দাঁড়ায়। তোমার না একদিন বলছি আমি সকালবেলা অফিসে যাওয়ার সময় তোমার এই চেহারাটা আমার দেখাইবা না, কুরুশ আমার একটা চেহারা। হ্যাঁ, তোমার চেহারা দেখে যদি আমি যাই না বাইরে আমার কোনো না কোনো বিপদ আপদ ঘটে, আমার অফিসেও সমস্যা হয়। আমার বউকো বউর চেহারা দেখে গেলে আমার দিনটাও ভালো যায়, সেই দিন আমার মনে করো আমার মনও ফুর ফুরফুরা থাকে।
তোর বউ দিন দশটা পর্যন্ত ঘরে ঘুমায়, তো ঘরে কামগুলি করবো কেটা?
করবা আমি যাওয়ার পরে করবা। তুমি দেখছো আমার বাইরে যাওয়ার বাইরে যাওয়ার সময় তুমি কেন সামনে আসলা? হ্যাঁ,
অফিসে তো না খাওয়া যাওয়া লাগবে, নাস্তা পানি না বানাইলে।
তুমি না অতিরিক্ত কথা বলো মুখে মুখে, এত মুখে মুখে কথা বলো কেন? বাপ মা কি শিক্ষা দীক্ষা দেয় নাই তোমার? শিখায় নাই কিছু? আমার নানা কি অশিক্ষিত ছিল?
তো নানা ভালোই দিছিল শিক্ষা, আমি তো
যত বানাইছে অশিক্ষিত কোথাকার। এই জন্য অশিক্ষিত মায়ের পেটে হইতে হয় না, অশিক্ষিত মায়ের পেটে হইলে এরকম তর্ক বিতর্ক শুনতে হয়, বুঝে না কিছু না, বেয়াদব।
বেশি শিক্ষিত, বেশি শিক্ষিত তো এই ব্যবহার।
যাও সামনে যাও, যাও।
একটা ফাজিল পেটে লইছিলাম।
বেয়াদব ফাজিল মেয়ে লোক, কি দেখে যেটার পেটে হইলাম আমি।
একটু চাও তো দিতে পারো।
চা খাইবেন?
না খামু না হনর। কি হয়েছে? মুখ বার কে তোমার?
কিছু হয়নি।
কিছু একটা তো হয়েছে। শরীর খারাপ, মাথা ব্যথা,
না কিছু না,
তো এরকম মুখ করে ফুললে রয়েছো কে? কিছু একটা হয়েছে, লুকাইতেছো কেন?
মন খারাপ না, আমার কপাল খারাপ।
কি হয়েছে বলবা তো? কপালে আবার কি হইলো?
কপাল খারাপ দিয়ে এটা উঠতে বইতে বা বাপ মারে কথা শোনা, কিছুতে কিছু হইলে আমার জারাজারি করে।
মিজানের কথা কও, কি হয়েছে?
হ্যাঁ, সকালবেলার বউ তো প্রতিদিন দিন দশটা বাজে ঘুমাতে উঠে, সকালে টাই পাই কাম তো আমি সব করি।
হুম,
আমার মুখ দেখে গেলে আর যাত্রা হয় না, মুখ দেখে গেলে বলে ওর দিন ভালো যায়। হয়ে গেছে।
না না, ওর বউর দিন আমি কইছি এক কাপ চা দাও, তোর বউ চা দেয় নাই কা। পরে ওরে কইলাম তোর বউর কাছে এক কাপ চা চাইলাম, দিল না। কথা তুমি বানায় খেতে পারলা না, কত বড় বেয়াদব।
আমারে কয় আমি প্রতিদিন অফিস যাওয়ানোর সময় তুমি আমার সামনে দাঁড়াইবা না,
মানুষের পোলারা ওই যে মানে পেট খারাপ হইলে, মন খারাপ হইলে, শরীর খারাপ হইলে ওই কি করে যায় জানো? সেভেন আপ স্প্রাইট পেপসি খায়। আর তোমার বলা
লাগে না ওনার এই অশান্তি। আমার মন চায় সংসার তো আমি যাই গা,
কই যাবা তুমি? সংসার আমগো, আমগো সংসার দিয়ে আমরা কই যাবো?
আমগো সংসার তো আমগো নাই।
আমগো নাই মানে আমরা তার লেখা পড়ে দিয়ে দিইনি, দিয়ে দিছি।
পোলাপান মানে কি কমু আর, আর ওর মুখে না কথায় কথায় খালি শিক্ষার কথা কয়, শিক্ষার কথা। ও বাপ অশিক্ষিত, মা অশিক্ষিত, হ্যাঁ আমি ভালো যে শিক্ষিত। আরে বেটা তোরে শিক্ষিত বানাইলো কে? বাপ মাই তো তোরে শিক্ষিত বানাইছে, নাহলে তুইও তো বেটা ভ্যান গাড়ি চালাইতি, দিন শ্রমিকের কাজ করতি, সবজি বেচতি। একবার চিন্তা করস যে আমার বাবা মা এত কষ্ট করে আমার পড়াশোনা করাইছে, আজকে সুশিক্ষায় শিক্ষিত হয়েছি, ভালো বেতনে চাকরি করতেছি, সুন্দর একটা বউ পাইছি, কার কারণে? এই মা বাবার কারণে। মা বাবা যদি অবহেলা করতো, অযত্ন করতো, তাইলে এখন কি করতি? ভ্যান গিয়া রিক্সা চালাইতি, ভ্যান চালাইতি, বুঝে গেলি ব্যাক কল। ও বউ দেখা না বুঝলে গেছে গা সব। ও বউ হইলো কি জানো, ওই যে বিবাড়িয়ার রসমালাই।
বোর দোষ দেন না, বোর দোষ দেওয়া লাভ নেই, আমাকে পোলাই ভালো না। আমাকে পোলা যদি ভালো হতো আর পরের মেয়েকে আমাকে এরকম খারাপ ব্যবহার করতে পারতো?
এটা ঠিক আছে, কিন্তু কিছু কিছু পোলারা বউয়ের কারণে খারাপ হয়, বুঝছো?
বউ ভালোই আছে আমি মনে করি, আমার পোলাই ভালো না। দেখেন তো কে আসছে।
বসো তুমি বসো। এই আইতেছি, কেটে রে বাইরে দিয়ে থাকে, বাইরে দিয়ে থাকে। আরে
এতক্ষণ লাগে দরজা খুলতে? কি করো ঘরের ভিতরে?
লুডো খেল না, ক্রিকেট খেলতাছি।
খাওয়ার ঘুমাও। এমনই তো মনে হয় ক্রিকেট খেলতেছো ঘরের ভিতরে।
হ্যাঁ এত জোরে জোরে টাক দেন লাগে।
জোরে জোরে টাক দেই না ভাগ দেই, তোমরা আগে খুলবা খালি, কে আসছে দেখবা।
আরে
তোমরা থাকো কি লিগা, বাদ খাও কি লিগা?
স্বরাষ্ট্রমন্ত্রী এসে।
স্বরাষ্ট্রমন্ত্রী এই বাইরে কাজ করতে কত যন্ত্রণা জানো?
হ্যাঁ হ্যাঁ হুম।
সারাদিন অফিসে কাটাকাটনি করছি, কারণ আগে বাইরে দাঁড়িয়ে থাকবো
আর তোরা মানুষ করছি স্টেডিয়াম ফুটবল খেলা
না। কারণ মানুষ করে কারণ উদ্ধার করে আর পোলাবান আর বাপ মা তো মানুষ করে না, তোমরাই করো একলা।
করে, আর আর বাপ মা মানুষের মতো মানুষ করে, তোর মতো মানুষ করে না।
মুখে মুখে তর্ক করবা না, মুখে মুখে তর্ক করবা না, এটা আমি পছন্দ করি না।
আবার গায়ে হাত দেশকে।
বলছি না একদিন মুখে মুখে তর্ক করবে না, আরেকদিন মুখে মুখে তর্ক করবা, একটা চাপা পাশাই দেবো কিন্তু। যাও চোখের সামনে দিকে যাও, বেটা যা চোখের সামনে যা, বেয়াদব বেয়াদবি করো আমার সাথে, ফাজিল তো সব ফাইজলামি।
এত উন্নতি হয়েছে তোর।
ভাই ভাই কিছু টাকা লাগবে আমার স্কুলের ওই যে বেতন দিতে হইব তো।
টাকা চাবি আর তোর আমি ঝরঝরাই দিয়ে দেবো। হ্যাঁ তুই আব্বাই আম্মায় তোকে তিনটা মানুষ আমি খাওয়াইতেছি অতিরিক্ত, খাস খাস আবার পরস আবার টাকাও চাস, টাকা কি কইতে দিমু টাকা? হ্যাঁ
তুমি তো বিয়ার আগে এমন ছিল না।
বেদবি করস কে? আব্বা আম্মা শিখাইছে বেদবি না? আব্বা আম্মা শিখাইছে? তাহলে বেদবি করস কি লিগা? আমি কে তোর বড় ভাই? খাওয়াই লয় এত দূর আনছি, মুখে মুখে তর্ক করার লিগা? আরেকদিন মুখে মুখে তর্ক করবি, ঠোঁট দুইটা না একটা সিলাই দেবো মুখে। এরা
তা এখন স্কুলে বেতন দিতে হইব না, আব্বা তো ইনকাম করতে পারে না।
স্কুলের বেতন মানুষের বাড়িতে কাজ করতে পারস না, গ্যারেজে কাম করতে পারস না, মিন্তিগিরি কুলিগিরি এটি তো করতে পারস, এটি করতে পারস না? পার্ট টাইম হিসেবে তো মানুষ কোনো চাকরি বাকরি করে, খালি বাইরের কান্দের উপরে খাইবা আর ঘুমাইবা, আর ভাইয়া টাকা দাও টাকা দাও, এই জায়গায় লাগবো ওই জায়গায় লাগবো, টাকা কই পামু? এই বেটা আমি কি টাকার গাছ লাগাইছি যে জাকি দিলে জব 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 করে পড়বো? হ্যাঁ আমার কোনো সংসার নাই, ভবিষ্যৎ নাই, আমার বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ নাই, তোকে পিছনে সব ভেঙে গেলাম।
ঠিক আছে টাকা লাগবে না।
যা যাস না কে?
টাকা লাগবো না, বেড়াগিরি বেড়া হয়ে গেছে কেমন ফাজিল কোথাকার। আব্বা তোমারও কয়ে দেয় মানুষ হয়ে যাও, মানুষ হয়ে যাও, নাহলে একবারে কিন্তু মানুষ বানায় ফেলামু আমি।
আব্বা
কি রে, কি হয়েছে তোর মন খারাপ কে?
স্কুলে টাকা চাইলাম ভাইয়ের কাছে,
কি কয়
ভাইয়া বললো যে খাওয়াইতেছে, এটাই বলে অনেক কিছু।
দেখছেন ব্যবহার?
আমি মানুষের বাসায় কাজ করতে যেতাম,
কি কমু, আমি তো এখান থেকে শুনলাম তো সব। ওই এখন আর বুঝছস মানুষের কাতারে নেই। ভালো বেতনে একটা চাকরি করে তো নিজের নিজে অনেক কিছু মনে করে। ওই যে বউয়ের লেগা কালকা দেখছি পঁচিশ হাজার টাকা দিয়ে একটা শাড়ি এনে দিছে, অথচ আমি একটা পাঞ্জাবির কথা কইতেছি আজকে দুই বছর ধরে, পাঞ্জাবি ডাইনা দেয় না। তোর মা এই যে একটা কাপড় এইটারই ধয়, এটারই শুকায়, এটারই পরে। কি কমু আর কর, তোর ভাই আমার ভাই নাই, আর তুই তো কাম কাজ করস না, দুই পয়সা কামাইতে পারস না, একটা কাম কাজ কর, পড়াশোনা বাদ দিয়ে দে, আর দরকার নাই বাবা।
তারপর সময় না কি করতাম না,
তারপরে কি কম, বড়
না বাবা,
তার লেখাপড়া না করলে কি ওর কোনো চাকরি তো পাইতাম না।
বড়রা তো পড়াশোনা করেছে না, ওর পড়াশোনা করাবেন না?
ব্যাংকে কিছু টাকা আছে, এই টাকাটা আমি ধরতে চাই না, এটা ওর ভবিষ্যতের লেগে রাখছি।
একটা শিক্ষিত করবেন একটা মূর্খ করবেন, এটা হইলো?
এইটা তো পড়ালেখা শিখাইলে ওই রকমই হয়ে যাবো।
ওর ও কমন তা তো কইতে পারবো না, পড়ালেখা গেছে।
শিক্ষিত হয়ে যে ভাইয়ের মতো আচরণ করবি, বাপের কবি বোঝা বুইরা, মায়ের কবি বুড়ি।
মারে কবি দেখলে যাত্রা হয় না,
পাঁচ আঙ্গুল কি এক সমান? বড় ভাইয়ের মতো কি আমি?
এই তোর ভাইয়া কইছিল মতি মিয়ার পোলাটা এরকম, পরে কইতাম ওরে দেখ পড়ালেখা করাইতাছি, আবার ওই মতি মিয়ার পোলার মতো হইস না।
হুম।
আরে তুমি আব্বা কি যে কও, আমি কি মতি মিয়ার পোলা নাকি? আমি তোমার পোলা। আমি আমি জীবনে তোমার তোমারে মায়ের যে সেবা যত্ন করুম, ছোট একটা ভাই আছে ওরে নিজের সন্তানের মতো করে মানুষ করুম, নিজে না খায়া খাওয়ামু, কই ওখানে
এর লেগেই তো চাকরির আগে বিয়া,
তা এখন কি লেখাপড়া বাদ দিয়ে দিব?
বাদ দিয়া দে, একটা কাম কাজ কর গা, যা
তো এখন আমার কেউ কাম কাজ দিব?
চাকরির আগে বিয়া শাদী।
রিক্সা চালাগা, অটো আছে না, অটো চালাগা,
তো অটো চালালো তো টাকা লাগবো, অটো কিনা লাগবো না?
না কিনা চালাইবো কে আবার, ভাড়ার অটো চালাইবো, যা চারশো টাকা জমা।
ভাড়া ভাড়া অটো চালাই দিল তো অনেক টাকা হিসাবে।
হ্যাঁ
দৈনিক যদি ইনকাম না করতে পারে জমা দেবো করতে,
ইনকাম করতে পারবো, আর বেটারা কইরা ভাত খাইতেছে না, হচ্ছে ছোটো ছোটো পোলাবান অটো চালাইতেছে,
অন্তত ওকে মেট্রিক পরীক্ষা দিতে দেন।
করতে দিব। কইলাম না ব্যাংকে কিছু টাকা আছে, টাকাটা আমি ধরুম না, এই যে আমগো শোনো,
না না দিলে না দিলে আই না, চুরি বেচালা যা।
আরে রাখো, ছেলের যে অবস্থা দেখছো, একটা অসুখ বিসুখ হইলে ডাক্তার দেখাইব না,
জানলাম না, না তুই আমার চুরি বেচা তোরই রেজিস্ট্রেশন করা যা।
আবার হাত পাইতা দিদেস,
স্যারে কালকে কালকের মধ্যে যদি টাকা না দেই তাহলে আর লাভ নেই।
তাহলে চুরি বেচা নিয়ে আর সারারে টাকা দিবি,
দেই পরে আমি এর থেকে আরো দামি চুড়ি আমার মারে আমি কিনে দেব।
তো আর মারে দিবি না, এর চেয়ে দামি কিনা বউরে দিবি।
আর মায়ের কি কবি জানাস? কবি ওই যে বিশটা টাকা আমার তুলে যাও, প্লাস্টিকের এক মরচুরি না তো দিয়েছে তো।
না অন্যের চিকন চিকন চুরি তোমার আম্মা এর থেকে এরকম মোটা মোটা চুরি আমি কিনা দেব একদিন। লেখাপড়া কইরা মনে করো বড় চাকরি পায়া সর্বপ্রথম তোমার এই চুরির টাকা মনে করো কি দিয়া চুরি কিনাম।
ওই যে কথা আছে না, আশায় থাকেন পাকলে খায়েন,
না সত্যি আব্বা আমি আম্মারে এর থেকে আরো দামি চুরি কিনা দেন।
না আশায় থেকে পাকলে তার খাইতে পারব না, পরে কাউয়াই ঠকরায় খাইব।
আমার স্বর্ণ পিনার শখ মিটটা গেছে, আর পিন্দন লাগবো না। যাও বাবা, এটি বেচারা তোমারটা তুমি ই করো যাও।
তারপর
আমার থাক আম্মা, আমার লেখাপড়া করা লাগবে না।
না দরকার নাই, দিয়ে দে। আবার দিলা কেউ নিব না, আর মনটা চাইতেছে না নিতে।
ঠিক আছে।
এদিকে আয়। এইটা এরকমই হইব। হ্যাঁ দেখো, তোমার আসলে যেন পেট ভালো না, তোমার পেটে যে পোলাবান ধরছো না, এগুলি তোমার পেটের থেকে খারাপ বেরিয়েছে।
এক ভালো না, যে বেটা বীজ দিচ্ছে এবার বীজও তো ভালো না।
বেডিরা জানি কি মনে হইতেছে দিন দিন, ব্যবহারটা জানি কি মনে হইতেছে মহিলার। একটু কাছে ডাকলো,
সারাদিন কি তোমার কোনো কাম কাজ নাই? এই যে শুয়া বইয়া খাও, খারাপ লাগে না? হ্যাঁ, চর্বি তো মোড়া বানায় এলাইছে একেবারে খাইতে খাইতে। আর মার অবস্থাটা কি?
মোবাইলটা বন্ধ হয়ে গেছে,
মোবাইল বন্ধ হয়ে গেছে, আমি কি করবো? আচ্ছা তো ভেঙে গেল, কি এর ব্যাটারি কিনে দিব?
একটা ব্যাটারি কিনা দেখি মোবাইলের।
এমন কথা কও। হ্যাঁ, ভাত খাওয়াইতে কত কষ্ট করে খাওয়াইতেছি, আবার সব মোবাইলের ব্যাটারি
ওর কাছে আও কইলে বৌমারে কইতাম না, বৌমা তো টাইম দিব।
কে কইলে দিব কি লিগা?
তোর তো বৌমা অনেক ভালো আছে,
তোর তো বৌমা না বাবা থাকো বৌমা,
এরকম খরচ তোর কি রোগ হয়েছে?
আমার রোগ হইছে,
তোর লাগার খেসে করে না বৌমায়।
খেস খেস করে না।
ভালো একটা ডাক্তার দেখা,
যাও তো আব্বা, চোখের সামনে তো যাও, যাও।
ঝালমুড়ি আল্লাহর মতো খরচ কে?
যাইতে বলছি আব্বা, যাও।
অফিসে গিয়ে কি ঝালমুড়ি বেচস?
দেহ আব্বা, পর কিন্তু ব্যবহার খারাপ করুন, পরে কিন্তু খারাপ লাগবে তোমার কাছে। যাও।
বৌমা এমন করে কে জিগান তো,
হ্যাঁ, ও কি কইব? ওকে
কুত্তার গোছ খাইছে,
ইচ্ছা করতেছে কি জানো?
দেখা করে কি
বউ না পারে কইতে না পারে সইতে।
মা তোমার যাইতে কইছিলে তুমি এনতে,
কই যাবো?
কই যাবো আমরা?
তুমি ঘরে যাও, চোখের সামনে আমার আইবে না।
এই না বইছি একটু
আমি যখন ঘরে আমার চোখের সামনে আইবে না তোমরা, চোখের সামনে তো তো আমার যখন দেখছো আমি আইছি, সুন্দর করে ঘরে যাবে গা।
তোর চোখের সামনে আইছি, আমরা তো বয়ে আছি, তুই তাই
এই বেহাইয়াটার মতো বই রয়েছে, আমার বানা আমার ভালো লাগতেছে না।
এইরকম করস কে তুই?
অফিসে যাওয়ানোর সময় দেখি মার চেহারা, অফিস তাইলে দেখি তোমার চেহারা, আমার ভাল লাগে না আব্বা। তোমার কোনো জায়গা থেকে কদিন বেড়াই হবে তো যত, তুমি চেহারা ভাল লাগে না আমার দেখতে,
কার চেহারা ভাল লাগে তোর কাছে? ভাল লাগে কার চেহারা?
যার চেহারা ভাল লাগে আর সবসময় থাকি দেখো না।
লগে করে লিয়ে যাবি মানি ব্যাগে করে।
যাও যাও যাও,
করে কি
এক কাপ কফি আনো তো যত, মানে বসবো আমি, যাও।
আমগো একটু দিও বৌমা
আমি আমি বসবো এই জায়গায়, যাও।
কফি।
দেখছ না তোমার কল আমি চলো ঘরে যাই, ঘরে যাই গা। একটা বেদ্য পয়দা হইছে।
এ বেডি, কথা সাবধানে কইস।
তুই কথা সাবধানে কইস।
বেদ্যপ কে?
তুই তুই
তুই বেদ্যপ, তোর বাপে বেদ্যপ, তোর মায়ে বেদ্যপ, তোর চোদ্দ গোষ্ঠী বেদ্যপ, বেদ্যপের বাচ্চা বেদ্যপ। যা,
তোর তো দোষ বালা তো
আমার চোদ্দ গোষ্ঠী ভালাই, যা।
অজাত একটা একটা অজাত পয়দা করছি।
তুই অজাত, তোর বাপে অজাত, তোর মায়ে অজাত, যা।
শুনছ শুনো বাসা গেলে শুনো
শুনবো বাসা কি কইছে? একবারে দিয়ে দেবো কিন্তু চেহারা মধ্যে, যা।
তোর চেহারা বসকা তুমি গরম কফি দে।
এই বুড়ি ঘরে যাও, যাও।
তুই কইস মা কইস না
কি হইছে?
তুই এনতে যা তো, যা এনতে সর।
নিচে বই রয়েছো কে?
ফালাই দিছে ধাক্কা দিয়া।
ভাই আব্বারে ভালো কে ধাক্কা দে।
এদিকে ওই পায়ের কাছে ভাই, এই পায়ের কাছে আয়।
আর যাইস না, আর পাগল হয়ে গেছে, কুত্তায় কামড়াইছে।
এই ভাবি বাইরে কিছু কইতে পারো না? আব্বা আমার সাথে যে ভাই এমন করে, আব্বার ধাক্কা দিচ্ছে কে ভাই? হ্যাঁ
কি লেগে ধাক্কা দিছে এনে বয়, কি এদিকে বয়, এনে বয়, এনে বয়, এনে কি
সমস্যা কি তোমার? হ্যাঁ আব্বার গায়ে হাত দিচ্ছ কে?
তুই আসলে একটা হাত দিবি না।
ঘরে যাও। আমার ভাই, আমি কি করবো না করবো আমি বুঝি, আর আমি শাসন করবো। তোমাকে কোনো ব্যাপার কোনো ইয়ে আছে? কথা
এই গায়ে হাত দাও, গায়ে হাত দাও কে? হ্যাঁ
তারা খাওয়াইতাছি, পড়াইতাছি।
ভাই দুদিন হইতা না এতক্ষণে এই জায়গায় কি যে হয়ে যাইতো আব্বা।
ও বেদবি শিখাইছো? হ্যাঁ বেদবি শিখাই লাইছো।
তুই তো বেদব, চরম বেদব, তুই তো বেদব।
আমি বেদব?
হ্যাঁ আর তো কম অন্তর তোর বাইরেতে।
আমি বেদব না, আমি বেদব না, বেদব তুই। এই যে তোর পোলার বেদব বানাইতেছ,
এই যে ওখানে বেদবি করবো, একটা মারবো তিনটা মারবি,
জুতা না জানা বাইরে টান টান করলাম সব টেরে।
তুই পঞ্চাশটা মারলে সমস্যা নেই, যদি একটা তোরে মারে তোর উচিত।
এ ভাবি কিছু কইতে পারো না?
কি করবো?
এ তোর ভাবে কি কইব? ঘরে যাও, ঘরে কি গেড়ি ধাক্কা দিতেইব?
শোলার দান লাগবো, শোলার দি
যাও যাও যাও, ঘরে যাও, যাও।
তোর খেলে রামলে যেতাছি।